নমস্কার সবাইকে। একটু আগে আমরা দূরপাল্লার পথ পাড়ি দিতে যাচ্ছিলাম। তো যাওয়ার সময় আমরা যে ট্রেনে করে যাচ্ছিলাম সেই ট্রেনের মধ্যেই একটা অ্যাবনর্মাল মহিলাকে আমরা দেখতে পেলাম। I hope she will very injured. মানে সে অ্যাকচুয়ালি মানে শারীরিক এবং মানসিক দিক দিয়ে প্রচণ্ড এফেক্টেড মনে হচ্ছে দেখে, খুবই মানে রুগ্ন, মানে খুব রোগে জর্জরিত এরকমই। বাট তার যে অ্যাক্টিভিটিগুলি সেগুলি দেখে সত্যি খুব খারাপ লাগলো আর খুব মানে ভয়ানকও লাগলো। কারণ কিছু বলার মতো নেই বা কেউ যে কিছু বলবো সেটাও নেই। কারণ একটা কামরার মধ্যে যখন আমরা বসেছিলাম, যাচ্ছিলাম, তখন দেখলাম ঠিক দরজার সঙ্গে যে একটা সিট থাকে সেখানে সেই মহিলাটা কখনো শুয়ে আছে, কখনো উঠে বসছে, কখনো আবার দরজা দিয়ে বেরিয়ে যেতে চাইছে। এমনকি ট্রেনটা যখন রানিং ছিল তখন সে দরজার পাশে গিয়ে ঘুমোতে যাচ্ছে এবং ঘুমিয়েছেও কিছুক্ষণ সময়। তবে একটু আর আধ হাত খানিকটা হলে সে হয়তো বা পড়ে যেত বা বড় ধরনের একটা দুর্ঘটনা হতো। তো আমার রেল দপ্তর এবং প্রশাসনের দিকে একটা করজোড়ে প্রার্থনা থাকবে যে প্রত্যেকটা মানে বগিতে যেরকম টিটি ইনভেস্টিগেশন করে টিকিটের জন্য যাত্রীদের, তো সেরকম ইনভেস্টিগেশন যদি প্রত্যেকটা কামরায় করা হয় তাহলে আমার মনে হয় খুব ভালো হবে। কারণ যে কোনো সময় যে কোনোভাবে এরকম দুর্ঘটনা ঘটতে পারে, তার জন্য মানুষ জনগণ দায়ী করবে কাকে? প্রশাসনকে দায়ী করবে অ্যান্ড রেল দপ্তরকে দায়ী করবে। তো এরকম ধরনের বড় ধরনের দুর্ঘটনা যাতে না ঘটে সেটার জন্য আমি রেল দপ্তর এবং প্রশাসনের কাছে করজোড়ে প্রার্থনা করছি, আপনারা কাইন্ডলি প্রতিনিয়ত এই বিষয়গুলি একটু চেক করবেন। এতে অন্তত কলঙ্কের হাত থেকে রক্ষা পাওয়া যাবে এবং বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যাবে এবং একটা প্রাণও বেঁচে যাবে। তো স্ক্রিনে আমরা যে ভিডিওগুলি দেব, সরি যে ভিডিওগুলি আমরা দিলাম সেগুলি থেকে দেখে আপনারা বুঝতে পারবেন যে প্রতিক্রিয়াটা কি হতে পারে, কারণ ফিউচারে এটার প্রতিক্রিয়া কি হতে পারে যদি এরকম ধরনের কোনো দুর্ঘটনা ঘটে, তার জন্য দায়ী থাকবে প্রশাসন এবং রেল দপ্তর। তো সেরকম ঘটনা যাতে না ঘটে সেই জন্য এই ভিডিওর মাধ্যমে আমি মেসেজটুকু পৌঁছাতে চেষ্টা করলাম। তো কাইন্ডলি আপনারা এই বিষয়টা একটু দেখবেন, কারণ এরকম দুস্থ রুগী এবং অ্যাবনর্মাল যে মানুষগুলি থাকবে তাদের অন্তত একা থাকে যারা, তারা তাদেরকে অন্তত কোনো কামরায় বা কোনো বগিতে ওরকমভাবে থাকতে দেবেন না। হয় তাদের হসপিটালের যাওয়ার ব্যবস্থা করুন, নয় প্রশাসনকে ডেকে তাদেরকে হ্যান্ড ওভার করে দিন। কারণ এইভাবে করলে কখন কি হয়ে যায় কেউই বলতে পারে না। তো এটাই প্রার্থনা রাখলাম আমি। ধন্যবাদ।